ওই যে সে ফরেস্ট অফিসটা ওইখানে ওই কোনাটাতে রেখে কিন্তু আমরা চলে এসেছি। এই যে কোনাটা দেখানোর জন্য আসছিলাম, এই যে সেই কোনাটা। আর আমরা এখানে এই যে নামলাম এই রাস্তা দিয়ে, এখান থেকে পথ মানে গাছ ভরা, প্রচুর গাছ, দুই সাইড দিয়ে প্রচুর গাছ। আর রাস্তার উপাস হলো হেসারি, মাছের হেসারি, বিশাল বড় এক মাছের হেসারি। সেটা না হয় না দেখালাম, যেটা দেখানোর জন্য আসছি সেটা দেখাই। আর এই চরে বালি ভরাট করা আছে, এই জন্য আমরা এখানে বালির উপরে নামলাম। তো সূর্যটা দেখতেই পাচ্ছেন প্রায় ডুবু ডুবু ভাব। দেখুন সুন্দরবন থেকে পাখি ডাকছে, সে পাখির আওয়াজটা শোনা যাচ্ছে, একটা কোকিল ডাকাডাকি করছে, শুনতে পাচ্ছেন কি না আপনারা জানি না, তবে খেয়াল করে শুনুন, পাখির ডাকটা শোনা যাচ্ছে। মানে সুন্দরবন থেকে যে পাখি আওয়াজ করছে সেই আওয়াজটা কিন্তু আমি এখান থেকে স্পষ্ট শুনতে পাচ্ছি। এবং এপারে কিছু পাখিও আওয়াজ করছে। এবং এই যে কোনাটা, এই যে নতুন রাস্তাটা, এটার কিন্তু একটা ইতিহাস আছে। এখানে যে রাস্তাটা হয়েছে এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, এখানে ছিল না, এই রাস্তাটা ছিল এখান থেকে, এই রাস্তাটা ছিল এখান থেকে। মানে কত বড় ভাঙন এখানে সৃষ্টি হয়েছে যে পুরাতন যে রাস্তা, সে রাস্তারও কোনো চিহ্ন নেই। এবং রাস্তার এপাশে যে চর ছিল সে বা জায়গা ছিল, সে জায়গাগুলো ভাঙা শুরু করেছে। তার কারণ দেখুন, এই যে স্রোতগুলো, নদীর এই স্রোতগুলো সোজা এসে ধাক্কা দেয় এখানে, মানে এই দিকটাতে ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার কারণে এই ভাঙনের সৃষ্টি। দেখুন কী পরিমাণে স্রোত। ওই যে সুন্দরবনের যে শুরু থেকে এই পর্যন্ত, এই যে কর্নার, এই যে কর্নারটা, এখান থেকে কিন্তু ঘুরে গেছে আবার নদীটা। এই যে ঘুরলি, এই ঘুরলি ঘুরে আবার নদীটা ওদিকে চলে গেছে। তো এই কোনা নিয়ে আমি একটা ট্র্যাজেডি ঘটনা বলতে চেয়েছিলাম। তো স্বামী স্ত্রী দুজন নৌকা নিয়ে ওই কোনাটাতে, ওখানে ওরা বাইরে চরে, ওখানে এক গাছের সাথে নৌকা বেঁধে কাঁকড়ার যে আটল বা কাঁকড়া ধরার যে জিনিসপত্র সামগ্রীগুলো, মানে কাঁকড়া ধরার জন্য আটল পেতে ওরা নৌকাতে বসেছিল, দুজন দুই মাথায়, স্বামী এক মাথায়, স্ত্রী এক মাথায়। তো চোখের নিমেষে কখন মানে ওরা বুঝতেও পারেনি যে এই কোনাটাতে বাঘ এসে তাদের উপর আক্রমণ করবে, তারা কখনোই বুঝতে পারেনি। বাঘটা এসে তার স্বামীকে ধরে চোখের পলকে নৌকা থেকে উঠায় নিয়ে চলে গেল, কিছু বুঝে ওঠার আগেই। পরে তার ওয়াইফ হাউমাউ করে কান্নাকাটি করে উঠলো। ওঠার পরে এখান থেকে মানুষজন টুকটাক যা শুনতে পারলো তারা আওয়াজটা। তারপরে সে নৌকা ওখান থেকে ছেড়ে দিয়ে তারপর ফরেস্ট অফিসে গেল। ফরেস্ট অফিস থেকে ফরেস্ট কর্মকর্তাদের নিয়ে তারপর তার স্বামীকে উদ্ধার করার জন্য জঙ্গলের ভিতরে ঢুকলো।
ফায়ার করতে করতে, পুরো ফায়ার করতে করতে কিন্তু ততক্ষণে তার স্বামী বাঘের আক্রমণে কিন্তু মারা গেছিল। তো এই ট্র্যাজেডি ঘটনাটা ঘটেছিল একদম এই কর্নারে। এবং আগে এক সময় দেখতাম এই কর্নারে গাছগুলোতে বন মরগ, মানে বন মরগ, বন মুরগি এইগুলো এসে বসে থাকতো এবং খুবই ভয়ঙ্করভাবে ডাকতো, আওয়াজ করতো। তো আমার ফ্যামিলির সাথে ঘটে যাওয়ার যে কাহিনীটা, সেটা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, অনেক বড় এক কাহিনী। তো তারপরও যেহেতু সুন্দরবনে এসেছি সেহেতু একটু শেয়ার করি আপনাদের সাথে। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তারপর আমি শেয়ার করি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার ফ্যামিলির যে ট্র্যাজেডি ঘটনা এই সুন্দরবনকে নিয়ে, সেই ঘটনাটা আমি বলি। আমার বাবারা হলো তিন ভাই, সবার ছোট হলো আমার বাবা, আর বাকি যে দু ভাই, সে দু ভাই বাবার অনেক বড় আর কি। তারা যদি আজ বেঁচে থাকতো তাহলে অবশ্যই জীবিত থাকতো। মানে আমার বয়স হলো 28 বছর। আমি কখনই মানে কখনো আমি আমার সে জেঠাদের, দুই জেঠাদের আমি কখনো চোখে দেখিনি। তাহলে বোঝেন কত আগের কাহিনী, আমার জন্মের আগের কাহিনী, মানে আমার বাবা তখন ছোট ছিল। তো বাবারা তিন ভাই, বাবা সবার ছোট থাকায় দু ভাই ছোট ভাইকে পড়াশুনো করার জন্য বাইরের গ্রামে, অন্য একটা গ্রামে পাঠিয়েছিল যে সেখানে সে থেকে পড়াশুনো করবে। আর এনারা দুই ভাই, এনাদের কাজ ছিল, প্রধান পেশা ছিল সুন্দরবনকে ঘিরে সুন্দরবন থেকে মাছ সংগ্রহ করা, সুন্দরবনের মধু সংগ্রহ করা, গোলপাতা সংগ্রহ করা, এগুলো বিক্রি করা, এটাই তাদের প্রধান পেশা ছিল সুন্দরবনকে নিয়ে। এখন প্রশ্ন উঠতে পারে যে আমার বাড়ি তো সুন্দরবন থেকে অনেক দূরে, প্রায় 2 কিলোমিটার, 1.5 কিলোমিটার কি 2 কিলোমিটার দূর হবে ওখান থেকে, মানে এখান থেকে আমার বাড়ি হলো 1.5 থেকে 2 কিলোমিটার দূর। কিন্তু তখন পেশা বলতে তেমন কোনো পেশা ছিল না, ততটা উন্নতও ছিল না আমাদের গ্রাম অঞ্চল। এখন একটু একটু উন্নতি হচ্ছে, উন্নতির মুখ দেখছে মানুষ, বা অনেক কাজকর্ম বেরিয়েছে। এখন কেউ আর সুন্দরবনের উপর নির্ভর করে মানে জীবনযাপন করে না, জীবন ধারণ করে না। তো ওই দুই ভাই এই সুন্দরবনের উপর তাদের যত কাজ আয় ইনকাম সবই সুন্দরবনকে ঘিরেছিল, এবং দুই ভাই একসাথেই সুন্দরবনে আসতো।
তারপরে একদিন মানে আমাদের যারা সুন্দরবনে যায় তারা কিন্তু দিন বার দিন সময় মানে সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু তারা জঙ্গলে পা দিত, পঞ্জিকা দেখতো, দিন দেখতো যে কোন দিনটা ভালো, কোন দিনটা খারাপ, কোন দিনটা গমন করা ভালো, কোন দিনটা গমন করা যাবে না, সব কিছু পঞ্জিকা দেখে কিন্তু তারা সুন্দরবনে যেত। মানে চাইলে যখন তখন তারা যেত না, তারা সব কিছু নিয়ম ফলো করে, ধর্মীয় রীতিনীতি ফলো করে তারপর যেত। তো যে দিনটা প্রথম দুর্ঘটনা ঘটে সেই দিনটা ছিল খারাপ দিন ছিল একটা, মানে ওই দিনটাতে সুন্দরবনে যাওয়া বা কোথাও যাওয়া মঙ্গলজনক ছিল না। কিন্তু যেহেতু গরিব ছিল, অর্থ সংকট ছিল, সেই অর্থ সংকটের জন্য সেই দিনটাকে আর মানতে চায়নি যে না আজকে বসে থাকা যাবে না, টাকার দরকার। তো সে দিনটা সে জেদ করে আর কি সুন্দরবনে যাবে। আমার জেঠিমা মানা করেছিল যে আজকে দিনটা অনেক খারাপ। জেঠিমা মানে তার আমার জেঠার স্ত্রী মানা করেছিল জেঠিমাকে, এই জেঠিমা জেঠাকে মানা করেছিল যে আজকে সুন্দরবনে যাওয়ার দরকার নেই, কারণ আজকে দিনটা খারাপ, আজকে যাওয়ার দরকার নেই, আজকে তুমি বাড়িতে থাকো। তো আমার যেটা শুনিনি, জেঠিমার কথা মূল্যায়নও করিনি, সে তার নিজের ইচ্ছা মতো বাড়ি থেকে বেরিয়ে পড়লো নৌকাটা নিয়ে এবং সে একা একাই আর কি সুন্দরবনে গেল মাছ ধরার জন্য, কাঁকড়া ধরার জন্য। তো বিপদটা দেখুন কিভাবে ঘটে। সে তার নিজের স্ত্রীর কথা না শুনে বা তার আরেক ভাই ছিল, তার আরেক ভাইয়ের কথা না শুনে না মেনে সে নিজেই আর কি জোর করে তাদেরকে না জানিয়ে সুন্দরবনে চলে এসেছিল। এবং ঠিক সেই দিনটাতেই বিপদটা ঘটল, তাকে সেই বাঘ তাকে আক্রমণ করলো এবং বিকেল হওয়ার আগে কিন্তু আবার বাড়িতে ফিরে যেত, কিন্তু সেদিন আর বাড়িতে ফেরেনি। তখন দুশ্চিন্তা তাদের মাথায় উঠে যায় যে কী ব্যাপার, সে মানুষটা গেল এখনও ফিরল না। কিন্তু তখন কিন্তু হইচই লেগে গেল যে কী ব্যাপার, রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, এখনও ফিরল না। তখন এই মানুষের তাড়াহুড়ো লেগে গেল। এরপরে লোকজন নিয়ে খুঁজতে আসলো, অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু খুঁজে পায়নি সেই দিন।
আসলে সেদিন সন্ধ্যা হয়ে গেছে, কীভাবে খুঁজবে অত বড় এক সুন্দরবনের ভিতরে কোথায় কীভাবে নিয়ে গেছে বাঘ। তো পরের দিন যখন তারা আবার আসলো অভিযানে সকালবেলা লোকজন নিয়ে, তখন তারা ঢুকতে ঢুকতে অনেক ভিতরে ঢুকলো এবং কিছু নমুনা পেল, যেমন কাপড় ছেঁড়া টুকরা বা জামা কাপড়, জুতা, এগুলোর চিহ্ন তারা পেয়ে সেই চিহ্ন ধরে তারা ঢুকতে লাগলো। ঢুকতে ঢুকতে একবারে গহীন জঙ্গলের ভিতরে ঢুকে গেল এবং যেয়ে দেখলো যে বীভৎস এক কাহিনী, যে ততক্ষণে তার শরীরের মাংস খাওয়া শেষ, তার শুধু মাথাটা পড়ে আছে, শরীরের অন্যান্য মাংস মানে শরীর মাথা বাদে আর সব খাওয়া শেষ, বাঘের পেটে চলে গেছে ততক্ষণে। এই যে একটা করুণ ঘটনা, এই ট্র্যাজেডি, এটা দেখার পরে আমার জেঠিমা মানে তার ওয়াইফ সেখান থেকে মানে সেন্সলেস, মানে পাগল হয়ে গেছে, মানে স্মৃতিশক্তি হারিয়ে গেছে এখনো পর্যন্ত। এই তার স্বামী মারা গেছে কত আগে, সেখান থেকে সে পাগল, এখনো পর্যন্ত সে পাগল। এবার আরেক যেটার কাহিনী হলো, কিছুদিন পর সেই যেটা মানে দুজন তো একসাথেই জঙ্গল করতো, সুন্দরবনে আসতো, তো ভাইয়ের প্রতি ভাইয়ের অনেক ভালোবাসা ছিল। তো সেই ভাই অনেক রাগে ক্ষোভে সে একদিন বলল যে কোন বাঘে আমার ভাই রেখে এলো, সেই বাঘটাকে আমি দেখে নিব। সে এই বলে সে আবার মাতব্বরি করে নৌকা নিয়ে সে আবার সুন্দরবনের দিকে চলে গেল একটা দা নিয়ে, যে ওই বাঘকে আমি কেটে ফেলবো, কোন বাঘ আমার বাইরে গেল। তার পিছনে পিছনে আবার কিছু লোকজনও চলে আসতেছিল যে এভাবে রাগ করে যাচ্ছে, আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সে নৌকা নিয়ে আগে চলে আসছিল এবং সে ছুটে জঙ্গলের ভিতরে ঢুকে গেল দাও নিয়ে ছুটে, ঠিক যে যে জায়গাটাতে দুর্ঘটনা ঘটেছিল ঠিক সেই জায়গাটাতে চলে গেছিলো। কিন্তু ওখানে কিন্তু বাঘ ওখান থেকে সরেনি, বাঘ কিন্তু ওখানেই ওর আশেপাশেই থাকতো বাঘটা, আমার যা মনে হয়। কারণ ওইখানে যাওয়ার সাথে সাথেই ওই বাঘ পিছন থেকে আক্রমণ করলো এবং এরা যারা পিছনে ছিল তারা নৌকা থেকে নেমে লাঠি সোঁটা নিয়ে ওই বাঘকে তাড়িয়ে তাকে ছাড়িয়ে নিয়ে আসলো, নিয়ে এসে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য নৌকা নিয়ে রওনা হলো। কিন্তু হাসপাতালে যেতে যেতে পথে তার মৃত্যু হয় এবং তার ওয়াইফ সেও মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং সে এখন প্যারালাইসিস রোগী। তো তাদের দুজনকে হয়তো দেখাতে পারবো না, কারণ পরের যেজনের কথা বললাম প্যারালাইসিস, সেই জেঠিমা আর কি বাপের বাড়িতে থাকে, আর বড় জেঠিমা আমাদের এখানেই আছে। তার তিন ছেলে, এখন এক ছেলে হলো প্রাইমারি স্কুলের শিক্ষক, একজন বাড়ি কৃষিকাজ করে, আরেকজন একটা এনজিও জব করে, চাকরি করে।
তো আমি চেষ্টা করবো সেই জেঠিমাকে দেখানোর। তো এই হলো আমাদের ফ্যামিলিতে ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি ঘটনা, যেটা অতি বাস্তব এবং অতি সত্য। এবং সেখান থেকে তা এই ঘটনা ঘটার পর থেকে আমাদের ফ্যামিলির অনেককেই স্বপ্ন দেখিয়েছে আমাদের জেঠাটা, যে তোরা অন্য কোনো কাজ করে খাবি, কিন্তু জীবনে কোনোদিন সুন্দরবনে যাবি না, আমাদের বংশের কেউ যেন সুন্দরবনে পা না দেয়, সুন্দরবনে যেন না যায়। তো সেখান থেকে আমি কোনোদিন সুন্দরবনে যাইনি।